আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির প্রোগ্রামের আজকের আলোচ্য বিষয় হচ্ছে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহি ও কোরআনের মহাব্বত। নবী রহমত শাফি উম্মত মুস্তাফা জান রহমত হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তির নিকট আমার আলোচনা হলো আর সে আমার উপর দুরূদ শরীফ পাঠ করলো না, তবে সে মানুষের মধ্যে সবচেয়ে কৃপণ। দর্শক শ্রোতা, আমরা হাদিসে মোবারকা শুনলাম, এমন কৃপণ ব্যক্তিকে তাও আমরা জানলাম। তা আজকে থেকে দর্শক শ্রোতা, আমরা ইনশাআল্লাহুল করিম নিয়ত করি যে আমাদের প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নামে মুহাম্মদ যখনই আমরা নাম মোবারক আমরা শুনব, তা আমাদের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করা। আল্লাহ আমাদেরকে অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সিরুল আখতাব এর 136 নম্বর পৃষ্ঠার মধ্যে এভাবে এসেছে, আমাদের প্রিয় খাজা খাজায়ে খাজাগান সুলতানুল হিন্দ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি হাফেজে কোরআন ও আশিকে কোরআন ছিলেন। একদিকে হচ্ছে হাফেজে কোরআন, হাফেজে কোরআন অনেকেই হতে পারে, কিন্তু আশিকে কোরআন আলাদা একটা সাবজেক্ট। খাজা গরীবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহি যেমন হাফেজে কোরআন ছিলেন, অন্যদিকে তিনি আশিকে কোরআন ছিলেন। কেমন আশিকে কোরআন ছিলেন? কিতাবের মধ্যে লেখা হয় তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি প্রতিদিন ও প্রতি রাতে একটি করে কোরআনের খতম শেষ করতেন। খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির প্রত্যেকটি খতমের পর অদৃশ্য থেকে আওয়াজ আসতো, হে মঈনুদ্দিন, আমি তোমার খতম কবুল করেছি। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহি কোরআন পাকে তেলাওয়াত করতেন। আল্লাহ ওয়ালা যারা, আল্লাহ পাকের নেক বান্দা যারা, তারা যখনই কোনো কাজ ইবাদত করতেন, নেক আমল করতেন, তারা ওই নেকির দাওয়াত মানুষের কাছে পৌঁছাতেন, যাতে অপরাপর মুসলমান তারাও সে নেক আমল করতে পারে, এর ফজিলত বয়ান করতেন এবং মানুষকে বোঝানোর জন্য চেষ্টা করতেন। আসুন কোরআনুল করিমের এই উপকার সম্পর্কে যারা কোরআনুল করিম তেলাওয়াত করেন, কোরআনুল করিমকে যারা মহাব্বত করেন এবং আপন চোখ দ্বারা যারা কোরআনুল করিমের জিয়ারত করে, তাদের সম্পর্কে খাজা গরীবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি কি ইরশাদ করেছেন, দর্শক শ্রোতা আসুন আমরা শ্রবণ করি। হুজুর খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, যে ব্যক্তি কোরআনুল করিম দেখে আল্লাহ পাকের দয়া ও অনুগ্রহে তার দৃষ্টিশক্তি বেড়ে যায়, তার চোখ কখনো রোগাক্রান্ত এবং শুষ্ক হয় না। আল্লাহ পাকের ওলিদের সে কর্ম সাথে আমাদের কর্মের সাথে মিল আছে কিনা। আমরা কি কোরআন পাকে তেলাওয়াত করি? হয়তো গত রমজানে তেলাওয়াত করলাম, আবার আগামী রমজানে। কিন্তু আল্লাহ পাকের ওলি যারা, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ তাআলা আলাইহির শিক্ষা কি ছিল? যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল করিমের যে নিয়ামত আল্লাহ আমাদেরকে যে দিয়েছে, এর নিয়ামতের কদর করা, এর চর্চা করা, এর মাধ্যমে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত লাভ করা। কোরআনুল করিমের তেলাওয়াত করলে প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়া পাওয়া যায়। যে স্থানে কোরআন পাকের তেলাওয়াত হয়, সেটা হোক ঘর, দোকান, মহল্লা, যেখানে কোরআন পাকের তেলাওয়াত হয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই কোরআনুল করিমের তেলাওয়াতের বারাকাতে মুসিবতকে দূর করে দেয়। যদি কোনো পেরেশানগ্রস্ত ব্যক্তি কোরআন পাকের তেলাওয়াত করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার পেরেশানি দূর করে দেয়। তাই প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কোরআনুল করিমের তেলাওয়াত এটা অনেক বড় ইবাদত। কেমন ইবাদত? আমাদের প্রিয় নবী আল্লাহ পাকের শেষ নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি ফরমান আসুন দর্শক শ্রোতা আমরা শ্রবণ করি, শুনে কোরআনের তেলাওয়াতের আগ্রহ সৃষ্টি করি। কোরআনুল করিম আমরা তেলাওয়াত করি, কোরআনুল করিমকে আমরা মহাব্বত করি, ইনশাআল্লাহুল করিম এর বারাকাত আমরা অবশ্যই লাভ করব। যেভাবে খাজা খাজেগান খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি এর বারাকাত দ্বারা মালামাল হয়েছেন, ইনশাআল্লাহুল করিম আমরাও যদি তেলাওয়াত করে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই তেলাওয়াতের ওসিলায় এর অসংখ্য অগণিত বারাকাত আল্লাহ আমাদেরকে দান করবেন। প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ ফরমান, আফদালুল ইবাদাতি উম্মতি কিরাআতুল কুরআন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আমার উম্মতের উত্তম ইবাদত হলো কোরআন তেলাওয়াত। অন্য স্থানে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু।
তোমাদের মধ্যে শ্রেষ্ঠ উত্তম সেই ব্যক্তি যে কোরআনুল করিম শিখে এবং অপরকে শিখায়। এই কোরআনুল করিম শিখে এবং শিখানো এটা এমন একটি আমল, আল্লাহ তাবারক ওয়া তাআলা এর মাধ্যমে যে মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেন। যারা কোরআন শিখায় তারাও শ্রেষ্ঠ, যারা কোরআনুল করিম শিক্ষা অর্জন করেন তাদেরকেও প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? শ্রেষ্ঠ বলেছেন। আমরা আমাদের চ্যানেলের দর্শক শ্রোতা অবশ্যই আমরা শ্রেষ্ঠ হতে চাই, আমরা প্রত্যেক উত্তম আমরা হতে চাই। আমাদের সমাজের মধ্যে আমরা তাকেই শ্রেষ্ঠ বলে থাকি যার কাছে ডিগ্রি আছে, এই সার্টিফিকেট, তার কাছে এই ডিগ্রি ওই ডিগ্রি, আর তাকে আমরা বলে থাকি সে একজন শিক্ষিত পার্সন, একজন শিক্ষিত ব্যক্তি। কিন্তু যদি বলা হয় সে কি কোরআন পড়তে জানে, তখন উত্তর আসে সে তো কোরআন পড়তে জানে না। যে কোরআনের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা শিক্ষার কথা বলেছে, ইকরা, এই যে পড়ার ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা যে পড়ার যে উৎসাহ, জ্ঞান অর্জন করার ব্যাপারে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা যে কিতাবের মধ্যে বলেছেন তা হচ্ছে কোরআন। এই দিক থেকে যে কোরআন যে সর্বদিক থেকে শ্রেষ্ঠ, কিন্তু বড় আফসোস আমাদের দুনিয়ার যে শিক্ষা, দুনিয়ার যে তালিম, বিভিন্ন বিষয়ে আমাদের প্রয়োজনকে মেটানোর জন্য আমরা ওই বিষয়গুলোকে শেখার আমরা চেষ্টা করি। শিখতে শিখতে এক পর্যায়ে আমরা সার্টিফিকেট দর্শক শ্রোতা আমরা অর্জন করি, আমরা ডিগ্রি অর্জন করি। কিন্তু যদি প্রশ্ন করা হয় যে অমুক সে কি কোরআন পড়তে জানেন, তো হয়তো উত্তর আসবে সে তো কোরআন পড়তে জানে না। তো ইসলামী দৃষ্টিকোণ থেকে যে কোরআন পড়তে জানে না তাকে শিক্ষিত বলা এটা কতটুকু? তো ওলামা ইকরাম বলেন যে ব্যক্তি কোরআনুল করিমের শিক্ষা অর্জন করে নেই, এবং এটা ছিল শিক্ষার মূল, যে অর্জন করতে পারে নাই, কোরআনুল করিম যে শিক্ষা অর্জন করতে পারে নাই, তাকে ইসলামী দৃষ্টিকোণ থেকে শিক্ষিত বলা এটা আমাদের জন্য অনেক বড় একটা ভুল। আপনার তখনই একজন ব্যক্তি প্রকৃতপক্ষে আপনার তাকে শিক্ষিত বলা যাবে যে অন্যান্য শিক্ষা এর পাশাপাশি সে কোরআনুল করিমকে প্রাধান্য দিবে, কোরআনুল করিমের শিক্ষা অর্জন করবে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আশিকে কোরআন দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা হযরত আল্লামা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনি যারা কোরআনুল করিম বিশুদ্ধভাবে পড়তে জানে তাদের সম্পর্কে কি বললেন? তিনি বলেন, আল্লাহ পাকের কালাম বিশুদ্ধভাবে পাঠ করতে পারে কোটিপতি একদিকে, আর বিশুদ্ধভাবে কোরআনুল করিম পাঠকারী অপর দিকে। এটা আমার অন্তরের অনুভূতি। আমার কোরআনুল করিম পাঠকারী ঈর্ষণীয় মনে হয়। কিছু না কিছু সময় নির্ধারণ করে তেলাওয়াত করতে থাকুন, হোক এক পারা অথবা আধা পারা, অন্যথায় এক পারার এক চতুর্থাংশ হলেও পড়ে নিন প্রতিদিন। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কিছু তেলাওয়াত করতে থাকলে ইনশা আল্লাহুল করিম এর বারাকাত অর্জিত হতেই থাকবে। আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য চেষ্টা করা উচিত। আসুন খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি, যে মহান ওলি কামিল আশেকে কোরআন, যিনি প্রতিদিন 2 খতম কোরআনুল করিমের তেলাওয়াত করতেন, দিনে এক খতম এবং রাতে এক খতম। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই কোরআনুল করিমের মোহাব্বত কীভাবে আসলো, এর প্রতি এই যে নিয়ামত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহির অন্তরে কোরআনের মোহাব্বত, কোরআনের তেলাওয়াত তিনি কীভাবে পেলেন? প্রিয় ইসলামী ভাইরা, কিতাবের মধ্যে লেখা হয় খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহির শ্রদ্ধেয় আব্বাজান, যিনি তৎকালীন এক মহান আলিমে দ্বীন ছিলেন, উনি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহির বয়স যখন মাত্র 4 বছর 4 মাস 4 দিন, তিনি কোরআনুল করিমের অর্থাৎ আল্লাহ পাকের কালাম শেখার মধ্যে ওনাকে নিয়োজিত করলেন। আর আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়ায় খাজা গরীবে নেওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি বয়স কমবেশ 7 কিংবা 8, এর মধ্যে মতবিরোধ রয়েছে। এই বয়সে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি সম্পূর্ণ কোরআন তিনি হেফজ করে নিলেন। দেখুন প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সন্তান হাফেজ হওয়ার পিছনে অবদান মা এবং বাবার। যেহেতু খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহির বাবা তিনি আলিমে দ্বীন ছিলেন, তিনি কোরআনুল করিমের প্রেমিক ছিলেন, তাই সন্তানকে তিনি কি করলেন, কোরআনের শিক্ষা দিলেন। যারা সন্তানকে কোরআনের শিক্ষা দেয়, ওই সন্তান যতদিন কোরআন তেলাওয়াত করবে মা বাবা সওয়াব পাবে। মা বাবা কবরে চলে যাবে, তারপরে সওয়াব পাবে। কাল কিয়ামতের ময়দানে ওই সন্তানের, যে সন্তান কোরআনের হাফেজ হলো, কোরআনের শিক্ষা অর্জন করলো, ওই অনুযায়ী যদি আমল করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই সন্তানের মা বাবাকে কাল ময়দানে মাহশর, হাসরের ময়দানে তাদেরকে সম্মানের মুকুট পরিধান করাবে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ ফরমান, মা বাবা তার সন্তানকে উত্তম আদর্শ এর চেয়ে বেশি কিছু তার সন্তানকে দিতে পারে না। আমি আমাকে প্রশ্ন করি, আপনি আপনাকে প্রশ্ন করেন, আপনার সন্তান কি কোরআন তেলাওয়াত করতে পারে? সে তো ইংরেজি বলতে জানে, সে বিশুদ্ধ ভাষায় বাংলায় কথা বলতে জানে, কিন্তু সে কি কোরআন পড়তে জানে? যদি কোরআন পড়তে না জানে তাহলে সে নামাজ কিভাবে পড়বে? সে যদি কোরআন পড়তে না জানে, আপনার ইন্তেকালের পরে আপনার সন্তান আপনার জানাজা কিভাবে পড়বে? তাই আমি যদি চাই যে আমার কবরে সওয়াব পৌঁছুক, আমি যদি চাই আমার ইন্তেকালের পর আমার সন্তান কোরআন তেলাওয়াত করে আমার জন্য আপনার জন্য দোয়া করবে, কোরআনের তেলাওয়াতে সওয়াব আমাদের জন্য পৌঁছাবে, তাহলে মা বাবার দায়িত্ব হচ্ছে সন্তানকে ছোট থেকে তাকে অন্যান্য শিক্ষা অবশ্যই আপনার দিবে, কিন্তু এট ফার্স্ট সর্বপ্রথম আপনার কোরআনুল করিমের শিক্ষা দেওয়া, যাতে বিশুদ্ধভাবে কোরআনুল করিম শিখতে পারে, এরপরে শিখার পাশাপাশি যাতে তেলাওয়াত করতে পারে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়ায় আশিক কোরআন দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা হযরত আল্লামা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুহুমুল আলিয়া পুরা বিশ্বব্যাপী কোরআনুল করিমের শিক্ষা যাতে আম হয়, যাতে করে প্রত্যেক স্তরের মানুষ কোরআনের শিক্ষা অর্জন করতে পারে। ছোট যারা তারা মাদ্রাসাতুল মদিনাতে গিয়ে কোরআন শিখতে পারে, বড় যারা তারা যাতে মাদ্রাসাতুল মদিনা বালেগান প্রাপ্তবয়স্ক দাওয়াত ইসলামের বিভিন্ন স্থানে আপনার কোরআনুল করিমের শিক্ষার ব্যবস্থা যাতে কোরআন শিখতে পারে। এবং যারা ব্যস্ত মানুষ তারা ব্যস্ততার মাঝে তাদের অবস্থানে থেকে অনলাইনের মাধ্যমে যাতে কোরআন শিখতে পারে। পুরা বিশ্বব্যাপী পৃথিবীর আপনি যেখানেই থাকুন না কেন দাওয়াতে ইসলামের ফয়জান অনলাইন একাডেমিতে অ্যাডমিশন নিয়ে আপনি কোরআনের শিক্ষা আপনি অর্জন করতে পারবেন। দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়ায় ফাইজানে কোরআন দাওয়াতে ইসলামের উদ্দেশ্যর মধ্যে অনেক বড় একটা উদ্দেশ্য হচ্ছে কোরআনের শিক্ষাকে আম করা, যাতে এমন কোনো মানুষ পৃথিবীতে থাকবে না যে কোরআন পড়তে জানবে না, সে বাচ্চা হোক অথবা বয়স্ক হোক, প্রত্যেকে যাতে কোরআনুল করিম শিখতে পারে, কোরআনুল করিমের তেলাওয়াত করতে থাকে। যখন কোরআন শিখে, প্রিয় ইসলামী ভাইয়েরা, কোরআনুল করিমের তেলাওয়াত চতুর্দিকে যখন কোরআনের তেলাওয়াত চলতে থাকবে তখন আল্লাহ পাকের রহমত আসতেই থাকবে। যখন আল্লাহ পাকের রহমত আমরা পাবো তখন আল্লাহ পাকের রহমতের বরকতে হানাহানি দূর হয়ে যাবে, আমাদের মধ্যে হিংসা বিদ্বেষ দূর হয়ে যাবে, আমাদের মধ্যে একে অপরের যে ক্ষতি করার যে দিকগুলো তাও ইনশাআল্লাহুল করিম দূর হয়ে যাবে। তো কোরআনুল করিম এটা ইনশাআল্লাহুল করিম আমরা শিক্ষা অর্জন করব। আর এই কোরআনুল করিম যারা তেলাওয়াত করেন, আল্লাহ তাআলা এই কোরআনুল করিমের তেলাওয়াতের প্রতিদান দুনিয়াতেও সে পাবে, কবরেও সে পাবে এবং আখিরাতের প্রতিদান সে পাবে। কিতাবের মধ্যে এসেছে আপনার আল্লাহ পাকের এক ওলি হযরত সাইয়্যিদুনা সাবিত বুনানি রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি আশেকে কোরআন ছিলেন। পৃথিবীর জমিনে তিনি এত কোরআন তেলাওয়াত করতেন, আল্লাহু আকবার, তিনি সব সময় কোরআন পাকে তেলাওয়াত করতেন। মৃত্যুর পর যখন ওনাকে দাফন করা হলো, দাফনের পর ওনার কবরের পাশ দিয়ে যখন মানুষ যাওয়া আসা করত, তখন কবর থেকে কোরআনুল করিমের তেলাওয়াতের আওয়াজ আসত। আল্লাহু আকবার। যখন দুষ্ট ইয়াজিদ বাহিনী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সর মোবারককে যখন দেহ থেকে আলাদা করে দেয়, বর্ষার উপরে লাগিয়ে যখন আপনার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই সর মোবারককে যখন নিয়ে তারা যাচ্ছে, আল্লাহু আকবার, ওনার জবান থেকে কোরআনুল করিমের তেলাওয়াত আসা শুরু হয়ে গেল। প্রিয় ইসলামী ভাইয়েরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমাদেরকে এটাই আমাদেরকে শিক্ষা দিয়ে যাচ্ছে যে কোরআনের মহাব্বত আমাদের অন্তরে হাকিকিভাবে থাকবে, আমরা কোরআনুল করিমের তেলাওয়াত করব। হ্যাঁ, শয়তান কখনো আমাকে আপনাকে কোরআনুল করিমের পাশে যেতে দেবে না। এর প্রথম শত্রু হচ্ছে শয়তান। আল্লাহর কালামের প্রথম বিরোধিতাকারী যে ব্যক্তি তিনি হচ্ছে শয়তান, এবং গান আবিষ্কারকারী হচ্ছে শয়তান। আজকে কোরআনুল করিমের তেলাওয়াত কোথায়? গানের আওয়াজ, আপনি যেখানে যাবেন সেখানেই আপনার দোকান থেকে গানের আওয়াজ, স্কুল থেকে গানের আওয়াজ, কলেজ থেকে গানের আওয়াজ, আপনি যেখানে যাবেন সেখান থেকে হয়তো দুই একটা জায়গা এমন পাওয়া যাবে যেখান থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসে, কিন্তু তাও খুব কম।
আল্লাহ পাকের নবী হযরতে দাউদ আলা নবীগিনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এমন সুর দান করলেন, তিনি যখন জাবুর শরীফ তেলাওয়াত করতেন, মানুষ দলে দলে এসে আল্লাহর কালাম শুনতেন, আল্লাহর কালামের ভক্ত হতে লাগলেন, প্রেমিক হতে লাগলেন। এই কাজটা শয়তানের পছন্দ হয় নাই। শয়তান কি করলো, অন্য একটা জায়গায় গানের আয়োজন করলো। যখন গানের আয়োজন করলো, তার উদ্দেশ্য হচ্ছে মানুষগুলোকে আল্লাহর কালাম শোনা থেকে মানুষকে বিরত করতে হবে, মানুষকে দূরে সরাতে হবে। তখন গানের আয়োজন করলো, কিছু মানুষ আস্তে আস্তে সেদিকে যেতে লাগলো। এদিক থেকে মানুষ এখন কমা শুরু হয়ে গেল। তাহলে প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমি মুসলমান, আমি কি আল্লাহর কালামের দিকে যাব না শয়তানের দিকে যাব? এটা আমার জন্য, এটা আপনার জন্য প্রশ্ন। আমাকে ডিসাইড করতে হবে আমি কোন দিকে যাব। আমি কি আমার ঘরে কোরআনুল করিম রাখবো না গানের আওয়াজ রাখবো? এটা আমাকে আপনাকে ডিসাইড করতে হবে। আমি কি আল্লাহ তার রসুলের পক্ষে থাকবো না শয়তানের পক্ষে থাকবো? না, কখনো মুসলমান এমন হতে পারে না যে গানের আয়োজন করবে, তার সন্তানকে গান শেখার জন্য পাঠাবে, তার সন্তানকে গানের আসরের মধ্যে পাঠাবে। এটা কোনো একজন মুসলমানের, প্রকৃত মুসলমানের চরিত্র হতে পারে না। যদি কোনো ব্যক্তি প্রকৃত মুসলমান হয়ে থাকে, সে চিন্তা করবে যে আমি আমার সন্তানকে কোরআনের শিক্ষা দেব, কোরআনের তেলাওয়াত শোনাবো, কোরআনের মহাব্বতকারী আমি বানাবো, তাহলে দুনিয়া আখেরাতে আমি আমার সন্তানের কারণে আল্লাহর কাছে আমি মর্যাদাবান হব। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা আজকের এই পর্বে খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি এবং কোরআনুল করিম সম্পর্কে যে বিষয়গুলো আমরা শুনলাম, কোরআনের মহাব্বত সম্পর্কে আমরা শুনলাম, কোরআনুল করিমের তেলাওয়াতের ফজিলত শুনলাম, কোরআন না শিখার যে ক্ষতি তাও আমরা শুনলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং কোরআনুল করিমকে শিক্ষা অর্জন করার, শিখে কোরআনুল করিমের তেলাওয়াত করার এবং খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির যে কোরআনুল করিমের যে মহাব্বত ছিল, শুধু খাজা গরীবে নেওয়াজ নয়, প্রিয় ইসলামী ভাইয়েরা, পৃথিবীতে যত আল্লাহর ওলি ছিলেন তারা হাফেজে কোরআন ছিলেন, তারা আশিকে কোরআন ছিল। আল্লাহর ওলি মানে কোরআনের প্রেমিক, আল্লাহর ওলি মানে নামাজের প্রেমিক, আল্লাহর ওলি মানে তারা তাহাজ্জুদ গুজার, আল্লাহর ওলি মানে তারা সদা সর্বদা ইবাদতের মধ্যে, তেলাওয়াতের মধ্যে, জিকিরের মধ্যে, আল্লাহর ধ্যানের মধ্যে তারা মশগুল থাকতেন। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে প্রকৃত কোরআনের প্রেমিক হওয়ার, কোরআনুল করিমের তেলাওয়াতকারী হওয়ার আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।